সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। মধ্যপ্রাচ্য যেন এখন জ্বলন্ত উনুন। ইরানে সরাসরি আক্রমণ করে দখলদার ইসরায়েল আইন ভঙ্গ করেছে। এবার সেই হামলার পাল্টা জবাব দিতে শুরু করেছে ইরান। এতে মধ্যপ্রাচ্যে অস্থিরতা আবার নতুন মাত্রায় পৌঁছে গেছে। রাত জুড়ে দেড়শোরও বেশি স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। আবার ইসরায়েলও সমানতালে বিমান ও স্থল অভিযান জারি রেখেছে। এই মুহূর্তে সমগ্র মধ্যপ্রাচ্যে অনিশ্চয়তা ও অস্থিরতা ঘন হচ্ছে, যা আন্তর্জাতিক নিরাপত্তার জন্য নতুন হুমকিতে পরিণত হতে পারে। হামলা পাল্টা হামলায় জ্বলে উঠছে দুই দেশ। প্রশ্ন আসছে, কিভাবে ইরান হামলা চালাচ্ছে, কতটা হুমকির মুখে পড়েছে ইসরায়েল, ইরান কি পারবে তার প্রতিশোধ নিতে, ইসরায়েল বা কি করছে? এসব প্রশ্নের উত্তর সহ ইরান ইসরায়েল যুদ্ধের খবরের আদ্যোপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। ইরান ও ইসরায়েল চিরশত্রু দেশ হিসেবে বিশ্বে বিবেচিত। ইসরায়েল বহুদিন ধরে বলে আসছে তারা ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালাতে প্রস্তুত। সব জল্পনা কল্পনা শেষ করে ইরানে হামলা চালিয়েছে ইসরায়েল। তেরো জুন শুক্রবার স্থানীয় সময় ভোররাত চারটার পর এসব হামলা চালানো হয়। ইসরায়েলের এই হামলা শুধু পারমাণবিক স্থাপনায় হামলা করার জন্য নয়, বরং তারা চাইছে ইরানে অস্থিরতা সৃষ্টি করতে, সেই সাথে সরকারকে দুর্বল করতে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মনে করছেন, যদি মানুষ ঘর থেকে বের হয়ে সরকারের বিরুদ্ধে প্রতিবাদ শুরু করে তাহলে ইসলামিক সরকারের পতন হতে পারে। অপরদিকে ইরান সরকার চাইছে স্থিতিশীলতা রাখতে ও আরও বড় লড়াই এড়াতে। ইরানে হামলা চালিয়ে হিসেবে চরম গড়মিল করে ফেলেছে ইসরায়েলের নেতানিয়াহুর সরকার। এক রাতের ব্যবধানে ইসরায়েলের মিসাইল হামলায় দেশটির দেড় শতাধিক স্থাপনা গুঁড়িয়ে দিয়েছে এরই মধ্যে। বলা যেতে পারে ইসরায়েলের এই হামলার জবাব বেশ ভালোভাবেই বুঝিয়ে দিতে শুরু করেছে ইরান। ইরানে হামলার পর থেকেই কঠিন প্রতিশোধ নেওয়ার ঘোষণা দিয়েছিলেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের বরাত দিয়ে আল জাজিরা জানিয়েছে, কয়েক ঘন্টার মধ্যেই ইসরায়েলে ভারী ও ধ্বংসযোগ্য হামলা চালাবে ইরান। সেই ঘোষণা অনুযায়ী বদলা নিতে ইরান ইসরায়েলে পাল্টা হামলা শুরু করে। অপারেশন ট্রু প্রমিস থ্রি নাম দিয়ে শুরু হওয়া এই হামলায় দেড়শোরও বেশি স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। বিশেষ টার্গেট করে তেল আবিবের কাছে তেল নোফ, ওয়াদ ও নেভাতিম ঘাঁটিতে হামলা চালিয়েছে ইরান, কারণ এই ঘাঁটিগুলো থেকেই ইরানে হামলা চালানো হয়েছিল।
হামলার সময় ওইসব এলাকায় সাইরেন বেজে ওঠে এবং আতঙ্কিত লাখ লাখ ইসরায়েলি নিরাপদ আশ্রয় কেন্দ্রের দিকে ছুটতে থাকেন। যদিও ইসরায়েলি নিরাপত্তা বাহিনী জানিয়েছে অধিকাংশ ক্ষেপণাস্ত্র প্রতিহত করা হয়েছে, তবে বেশ কিছু ক্ষেপণাস্ত্র যেগুলোতে শক্তিশালী বিস্ফোরক ছিল সেগুলো তেল আবিব, রামাত গান ও রিশন লেতসিওনে সরাসরি আঘাত হানে, যা ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায়। ইরানের প্রতিশোধের আগুন যেন আরও বহুগুণে বেড়ে গেছে। সেই আগুনে দখলদার ইসরায়েলে একের পর এক শহর জ্বলে পুড়ে শেষ হতে চলেছে। চোদ্দ জুন রাতেও একের পর এক মিসাইল হামলা চালিয়েছে তেহরান। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, নতুন করে আরেক দফা আক্রমণ শুরু করেছে ইরান। তেল আবিব ও জেরুজালেমের বেশ কয়েকটি জায়গায় আগুন জ্বলতে দেখা গেছে। কয়েকটি জায়গায় একের পর এক বিস্ফোরণ হয়েছে। বলা যেতে পারে বর্তমানে ইসরায়েল এখন এক জ্বলন্ত উনুনে পরিণত হয়েছে। ইরান ঘোষণা দিয়ে ইসরায়েল জুড়ে রাতভর বড় ধরনের হামলা চালিয়েছে। হাইফা ও তেল আবিব শহর সহ বিভিন্ন অঞ্চলের লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে তেহরান। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, গেল রাতে ইসরায়েলে ক্ষেপণাস্ত্রের বৃষ্টি বইয়ে দিয়েছে ইরান। এ হামলায় ড্রোনের পাশাপাশি ক্ষেপণাস্ত্র ছুঁড়েছে তেহরান। এতে চারজনের প্রাণহানি সহ অনেক হতাহতের খবর পাওয়া গেছে। ইসরায়েলের জরুরি পরিষেবা এমডিএ জানিয়েছে, হাইফা শহরের পাশে ইরান থেকে নিক্ষেপ করা ক্ষেপণাস্ত্রের আঘাতে এক রাতেই অন্তত পঞ্চাশ জন আহত হয়েছেন। দ্রুতগতির মিসাইল ব্যবহার করে চালানো এই হামলায় আহত হয়েছেন আরও অন্তত দুশো জন। ইরানের ক্ষেপণাস্ত্রের হামলার পর খোঁজ মিলছে না পঁয়ত্রিশ জনের। চলমান সংঘাতে নিজেদের সেনাদলে আহত হওয়ার কথা প্রকাশ্যে স্বীকার করেছে ইসরায়েলি সেনাবাহিনী। চোদ্দ জুন দেশটির সেনাবাহিনীর দেয়া এক বিবৃতিতে জানানো হয়েছে যে ইরানের ব্যালিস্টিক মিসাইলগুলোর আঘাতে অন্তত সাত সেনা আহত হয়েছেন। আর ব্যাপক এই ক্ষয়ক্ষতির পেছনে রয়েছে সদ্যই প্রকাশ্যে আনা কাসেম বাসির মিসাইল। ইসরায়েল আর মার্কিন প্রতিরক্ষা ভেদ করে যেন তাণ্ডব চালাচ্ছে বিপ্লবী গার্ড বাহিনীর এই অস্ত্র। শুধু কাসেম বশিরই নয়, ইসরায়েলের জন্য বিভিন্ন পাল্লার আরও কয়েক হাজার মিসাইল প্রস্তুত রাখার কথা জানিয়েছে আয়াতুল্লাহ খামেনির দেশটি। ইসরায়েলের সবচেয়ে সুরক্ষিত দুই ঘাঁটি নেভাতিম ও ওবধাতে আঘাত হেনেছে ইরানের ক্ষেপণাস্ত্র। হামলা হয়েছে তেল আবিবের নফ বিমান ঘাঁটিতেও। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় আর দেশ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা সামরিক স্থাপনাগুলোতেও আঘাত হেনেছে ইরানের মিসাইল। এই আঘাতে জ্বলে পুড়ে ছারখার হচ্ছে ইসরায়েলের মাটি। এতে জীবন হাতে নিয়ে ছুটছেন ইহুদিরা।
ইসরায়েলের প্রতিরক্ষা দুর্গ ভেদ করে একের পর এক মিসাইল আঘাত হানছে ইসরায়েলের মাটিতে। এরপর থেকে ইরানের মিসাইল কাশেম বশির নিয়ে শুরু হয়েছে আলোচনা। গেল মাসে সলিড ফুয়েল ব্যালিস্টিক মিসাইল কাশেম বশিরকে আনুষ্ঠানিকভাবে সামনে আনে ইরান। এক হাজার দুশো কিলোমিটার পাল্লার এই মিসাইল কাশেম সোলাইমানির নামে তৈরি করা হয়েছে। হাজ কাশেম ক্ষেপণাস্ত্রের অত্যাধুনিক সংস্করণ, থার্মাল ইমেজিং গাইডেন্স আর লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে হামলা করতে পারে এটি। কয়েক স্তরের নিরাপত্তা ভেদ করতে পারা এই মিসাইলটি যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে। কেননা শুক্রবার রাত থেকে চালানো হামলায় এই মিসাইল ইসরায়েলের আয়রন ডোম, ডেভিড স্লিং অ্যারোর মতো প্রতিরক্ষা ভেদ করে তাণ্ডব চালাচ্ছে ইসরায়েল জুড়ে। আর এই মিসাইল মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন প্রতিরক্ষা থার্ড ও প্যাট্রিয়টকেও ভেদ করতে সক্ষম। এটিকে কোনোভাবেই আটকানো সম্ভব নয়। ইরানের হাতে এমন অসংখ্য মিসাইল রয়েছে যেগুলো সব ধরনের প্রতিরক্ষা ব্যবস্থাকে দুমড়ে মুচড়ে দিতে পারে। একটি সূত্র বলছে, ইরান মাত্র শুরু করেছে কাশেম বশির দিয়ে, আগামীতে আরও ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের বুক ঝাঁঝরা করে দিতে পারে, যা হতে পারে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর জন্য দুঃস্বপ্ন। এমনিতে ইরানে হামলা চালিয়ে পালিয়ে বেড়াচ্ছেন তিনি। আগামীতে হয়তো নেতানিয়াহুর শেষ রক্ষা হবে না বলে জানিয়েছে ওই সূত্রটি। আর এতেই হাত পা হিম শীতল হতে শুরু করেছে দখলদার ইসরায়েলের। এতে ঘুম হারাম হওয়ার উপক্রম হয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। এর আগে মাত্র এক ঘন্টার ব্যবধানে ইসরায়েলের দশ দশটি যুদ্ধবিমান ধ্বংস করেছে ইরান। ইরানি সেনাবাহিনীর বিবৃতিতে বলা হয়েছে, বিভিন্ন আকাশ প্রতিরক্ষা ইউনিটের যৌথ অভিযানে দশটি শত্রু বিমান শনাক্ত ও গুলি করে ভূপাতিত করা হয়েছে। এসব বিমান ইসরায়েলের গোয়েন্দা ও হামলাকারী ড্রোন বলে ধারণা করা হচ্ছে। বিবৃতিতে আরও জানানো হয়, গুলি করে নামানো ড্রোনগুলো দেশের পশ্চিম, দক্ষিণ পশ্চিম ও কেন্দ্রীয় অঞ্চলের আকাশে সক্রিয় ছিল এবং তারা ইরানের কৌশলগত স্থাপনার ওপর নজরদারি ও হামলার চেষ্টা করছিল। এদিকে ইসরায়েলও ইরানে হামলা চালিয়ে যাচ্ছে। ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশে ইসরায়েলের বিমান হামলায় অন্তত তিরিশ জন সামরিক কর্মকর্তা নিহত হয়েছেন বলে জানিয়েছে দেশটির রাষ্ট্রীয় টেলিভিশন। ওই হামলায় একজন রেড ক্রিসেন্ট স্টাফও নিহত হয়েছেন। একই সাথে আরও অন্তত পঞ্চান্ন জন আহত হয়েছেন এই ঘটনায়।
ইসরায়েলের দিকে একের পর এক ক্ষেপণাস্ত্র নিক্ষেপের মধ্যেই ইরানের রাজধানী তেহরানের একটি তেলের ডিপোতে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইরানের তেল মন্ত্রণালয়ের বরাত দিয়ে রয়টার্স বলছে, তেহরানের শাহরান তেল ডিপোতে ইসরায়েলি হামলা চালিয়েছে, তবে পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণে রয়েছে। আর যে ডিপোতে হামলা হয়েছে সেখানে জ্বালানির পরিমাণ খুবই কম পরিমাণে ছিল। অন্যদিকে ইরান আগেই ঘোষণা দিয়েছিল যে ইরানে হামলা চালাতে যারা সাহায্য করবে তাদেরকেও ছাড় দেয়া হবে না। এমন ঘোষণার পর চমকপ্রদ তথ্য আসতে থাকে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে। ইরানে হামলা চালাতে পরোক্ষভাবে সব ধরনের সহায়তা দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। আর ইরানের ঘোষণা অনুযায়ী মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক ঘাঁটিতেও হামলা চালানোর পরিকল্পনা করছে দেশটি। ফার্স সংবাদ সংস্থার বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে স্পুটনিক ইন্টারন্যাশনাল। ইহুদিবাদী ইসরায়েলি সরকারের আগ্রাসনের ফলে শুরু হওয়া যুদ্ধ গোটা ইসরায়েলে ছড়িয়ে পড়ছে। সেই সাথে মধ্যপ্রাচ্যের মার্কিন ঘাঁটিতে ছড়িয়ে পড়ারও আশঙ্কা করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের বিরুদ্ধে হামলা ঠেকাতে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য বা ফ্রান্স হস্তক্ষেপ করলে এই দেশগুলোর আঞ্চলিক সামরিক ঘাঁটি ও নৌবাহিনীর জাহাজগুলোকে লক্ষ্য বস্তুতে পরিণত করবে ইরান। এগুলোতে হামলা চালাতে পারে ইরান, এমন আশঙ্কার কথাও বলা হয়েছে। আর তখন এই দেশগুলো কি করবে সেটি সময় বলে দেবে। বিশেষজ্ঞ ও আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, মধ্যপ্রাচ্যের অস্থিরতা আরও বাড়ছে। অনেকের আশঙ্কা, যদি এই সংঘাত আরও বিস্তার লাভ করে তাহলে লেবানন ও সিরিয়া পর্যন্ত যুদ্ধ ছড়িয়ে যেতে পারে। জাতিসংঘ ও আন্তর্জাতিক মহল অনুরোধ করেছে যে উভয় পক্ষকে সংযত হতে ও অল্পতেই সমাধানে আসতে। ইসরায়েল ইরান যে ভয়াবহ হামলা পাল্টা হামলা শুরু করেছে তা মধ্যপ্রাচ্যে অস্থিরতা আরও ঘনিয়ে তুলেছে। বিশেষজ্ঞরা এও বলছেন, এটি অনেক দীর্ঘ ও জটিল যুদ্ধে রূপ নিতে পারে যদি আন্তর্জাতিক চাপ ও সমন্বয় কার্যকর না হয়। রাজনৈতিক নিরাপত্তা দিক থেকে এই অস্থিরতা সমগ্র অঞ্চলে অস্থিরতা ও অনিশ্চয়তা বাড়াতে পারে বলেই মনে করছেন বিশ্লেষকরা। আর এই যুদ্ধ যাতে ছড়িয়ে পড়তে না পারে কিংবা এই অঞ্চলের যুদ্ধ তৃতীয় বিশ্বযুদ্ধে যাতে রূপ নিতে না পারে তার জন্য আন্তর্জাতিক মহলকে এখনই সক্রিয় ভূমিকা রাখারও আহ্বান জানিয়েছেন বিশেষজ্ঞরা।
বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবর, খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।